শৈল মাছ দিয়ে কলমি শাকের ভর্তা তৈরি করব, একদম ভিন্ন রকম একটা ভর্তা আইটেম। আর এরকম একটা ভর্তা হলে আপনি তৃপ্তি নিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। তো ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি কলমি শাক নিয়েছি। শাকটাকে ভালো করে ধুয়ে আমি উঠিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তো দুই টুকরো এখানে শোল মাছ দিয়ে দিচ্ছি। তবে শোল মাছটাকে শাকের সাথে সেদ্ধ না করে হালকা ভেজে দিলে ভর্তার স্বাদটা কিন্তু আরও অনেকাংশে বেড়ে যাবে। তো মাছটাকে সরিয়ে এর মধ্যে সামান্য পানি আর কিছুটা লবণ দিয়ে শাকটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর কলমি শাকটা কিন্তু খুব অল্পেতেই সেদ্ধ হয়ে যায়। তো পানিটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, এক ফোঁটা পানিও যেন শাকের গায়ে না থাকে। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আবারও কিছু সময় আমি প্যানের মধ্যে এটাকে ভেজে নেব। যেহেতু আমি ভর্তাটা তৈরি করে একটু লং টাইমের জন্য রেখে দেব, সেজন্য কিন্তু আমি এখানে তেলটা অ্যাড করে দিলাম। আমি ফ্রিজ ছাড়াই তাহলে এটা রেখে খেতে পারবো। আমি খুব ভালো করে কিন্তু তেলের মধ্যে এটাকে ভেজে নামিয়ে নিচ্ছি। তো আবারও আমি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর মাছ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। তবে আমি এখানে শৈল মাছ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে এটা তৈরি করতে পারবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো সবকটা উপকরণকে আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। একদম ভিন্ন রকম একটা ভর্তা আইটেম। আর এখন যেহেতু রমজান মাস, সেহরিতে দেখা যায় কি একটু ভর্তা ভাত হলে, একটু ঝাল ঝাল খাবার হলে খেতে ভালো লাগে, মানে পেট ভরে ভাত খাওয়া যায়। তবে আজকের ভর্তাটা কিন্তু আমি সেহরিতে খাওয়ার জন্যই তৈরি করলাম, একটু ঝাল হবে। তো একটু কড়া করে মাছটাকে ভেজে আমি একদম চলে আসলাম শিলপাটায়। আজকের ভর্তাটা আমি শিলপাটায় তৈরি করব, তবে আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করে করতে পারবেন, আবার দেখা যায় হাতে মেখেও করতে পারবেন, যেহেতু উপকরণগুলো একদমই সফট। তবে আজকের ভর্তাটা আমি কিন্তু শিলপাটাই করব। যারা ভর্তা ভাত খেতে ভালোবাসেন একবার ওইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। আজকের ভর্তাটা আমি বলবো না যে কেমন হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারবেন যে আসলে এর স্বাদ কতটুকু হয়েছিল। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে আমার পেজটি ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর এই সহজ ভর্তা আইটেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সবকটা উপকরণ পাটায় বেটে সামান্য লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি। আমি প্রথমেও কিন্তু কিছুটা পরিমাণ লবণ দিয়েছিলাম যখন শাকটা সেদ্ধ করি। তো কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, রেডি হয়ে গেল শৈল মাছ দিয়ে কলমি শাকের ভর্তা। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।